ছোটবেলায় সবার মাথায় একটা চিরন্তন সত্য ঢুকিয়ে দেওয়া হয়েছিল, পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে। বিষয়টিকে কিছুটা এভাবে চিত্রায়িত করা হয়। আসলে কি ঘটনাটি এরকম? চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আসি সৌরজগতে পৃথিবীর মুভমেন্ট নিয়ে। স্ট্যান্ডার্ডভাবে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে এমন একটা চিন্তা ধরে নেই, কিন্তু বিষয় আসলে কিছুটা অন্যরকম। পৃথিবী ও অন্যান্য গ্রহের তুলনায় সূর্য অনেক বড় হলেও পৃথিবী ও বাকি যে গ্রহগুলো আছে সেগুলোর গ্র্যাভিটেশনাল ইনফ্লুয়েন্সের ফলে অন্যান্য গ্রহ ও পৃথিবী সূর্যকে সরাসরি প্রদক্ষিণ না করে এই ব্যারি সেন্টারকে প্রদক্ষিণ করে। ব্যারি সেন্টার হচ্ছে মিলিত ভরের ভরকেন্দ্র, অর্থাৎ পৃথিবী ও অন্যান্য গ্রহের দূরত্বের উপর নির্ভর করে কোনো গ্রহের কক্ষপথ কেমন হবে। যখন গ্যাস জায়ান্ট শনি ও বৃহস্পতি গ্রহ সূর্যের কাছাকাছি অবস্থান করে তখন এর বেরি সেন্টারটি এমনভাবে চেঞ্জ হয় যা পৃথিবীর কক্ষপথ বেশি ইলিপ্টিক্যাল হয়ে যায়। এরপর আসুন মিল্কি ওয়ে গ্যালাক্সিতে সূর্যের পরিভ্রমণ। সৌরজগতে সূর্য যেমন প্রধান ভর বহনকারী বস্তু, মিল্কি ওয়ে গ্যালাক্সিতে ঠিক এমনটা না। মিল্কি ওয়ে গ্যালাক্সির ভর তার সর্বত্র ছড়িয়ে আছে গ্যালাক্সি ডিস্কে। স্টার ফরমেশনের পূর্বে যে বার্থ ক্লাউডটি আছে সে বার্থ ক্লাউডটি যে গতিপথে মিল্কি ওয়ে গ্যালাক্সিকে পরিভ্রমণ করে, স্টার ফরমেশনের পরে অন্যান্য গ্র্যাভিটেশনাল ইনফ্লুয়েন্সের পরে গতিপথটি পরিবর্তন হয় এবং এটি সরাসরি গ্যালাক্সি ডিস্কে পরিভ্রমণ না করে কিছুটা ওসিলেট করতে করতে গ্যালাক্সির চারপাশে পরিভ্রমণ করে। এই ওসিলেশনের পরিমাপটি মোটামুটি তিনশো লাইট ইয়ার পর্যন্ত হতে পারে। এছাড়াও আমাদের সৌরজগৎ গ্যালাক্সি ডিস্কের সাথে সিক্সটি ডিগ্রি কোণ তৈরি করে আছে, ফলে গ্যালাক্সিতে আমাদের মুভমেন্টটা কিছুটা এরকম দেখা যাচ্ছে। ছোটবেলায় আমরা ইজিলি যেরকম পৃথিবীর গতিপথ পড়েছি সেটা ছিল কেবল গর্তের মুখ, ভিতরে পুরোটাই অদেখা। তো আপনাদেরকে আমি অ্যাকচুয়াল কোনো গতির অ্যানিমেশন দেখাতে পারছি না, কেননা সারা নেটে খুঁজেও আমি এই কমপ্লেক্স গতির কোনো অ্যানিমেশন পাইনি। তো আপনাদেরকে আমি ব্যাখ্যাটুকু বললাম, আপনারা মাথায় ঘুরিয়ে নেবেন পৃথিবীর গতিপথটা আসলে এই মহাবিশ্বে কতটা কমপ্লেক্স। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।